সকল ভাষা বৃন্দ বৃন্দ এবং পূর্ণার্থীদের স্বাগত জানিয়ে জানিয়ে আমি ঢুকছি আলুয়ে আলুয়ে সবার মা হেপি মা আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি সুনামি মহাশক্তির আমার তেজস্ব শক্তি শক্তি সব চকর যায় পৃথিবী আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্ল আমার দানবীয় তাণ্ডব লীলা টুক্র টুক্র হয়ে যায় যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব আমি পাপি দিবসামেটাই করি না পাপিদের ভিন্ন রূপী শক্তি আমি আমি হেপি মা সব কটা সাপ প্রাণ হয়ে যা নইলে মারা করে যাবি যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয় আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে খেপি মার চাও জিনিস নিশ্চয়